জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আজকে তেষট্টি বুড়ি খেপে গেছে, তেষট্টি বুড়ি খেপেছে। আর হচ্ছে পাঠা নিমকিতে তেল মাখাচ্ছে মায়ের, তাই না? তাই হবে মনে হয়। ওই জন্য আজকে অনেক কিছু বলবো এবং দেখতে থাকো। আজকে জয় শ্রীরাম ভাবছিলাম যে ভিডিও করবো না, কেন কন্ট্রোভার্সি ভিডিও দেবো না আজকে, যেহেতু জানোই তোমরা অযোধ্যাতে আমাদের রাম জয় শ্রীরামের মন্দির উদ্বোধন হচ্ছে এবং সবাই আনন্দ করছে, সবাই ফুর্তি করছে। আমাদের এখানে অনেক জায়গায় পুজো হচ্ছে, রাম মানে রামের পুজো হচ্ছে, শ্রীরামের পুজো হচ্ছে। জয় বজরংবলী, জয় শ্রীরাম। তো আজকে শ্রীরাম বলেই হচ্ছে ভিডিওটা শুরু করছি, অনেক কিছু বলবো। এখন তেষট্টি বুড়ি খেপে গেছে, তেষট্টি বুড়িকে মানে বুড়ি, হুম বুড়ি না বিড়িমা, বুঝেছো? বিড়িমা, বিড়িমার নাম চেঞ্জ করে দেবো এবার হচ্ছে বিড়ি বুড়ি, বিড়ি বুড়ি, বুঝেছো? বিড়ি বুড়ি ওকে দেবো, ঠিক আছে? গেছে বিড়ি বুড়ি খেপে গেছে। কিরে বিড়ি বুড়ি খেপে গেছিস? ও মাই গড, হুম আমি বেজন্মা? ওলে বাবালে, বলছি তোর তো জন্মের ঠিক আছে রে, তাই জন্য তো তোর ঘরে একটা বারো চোদা জন্ম দিয়েছি। সরি বন্ধুরা, সরি, একটু হেডফোনটা লাগিয়ে নিও। হ্যাঁ, আজকে একটু তো ওই আমার মরা মা বাবাকে গালাগালি দিয়েছে, তাই একটু ওষুধ দেবো গো, ওষুধ, বুঝেছো? খেপে গেছে, খেপে গেছে বুড়িমা, মানে বিড়িমা খেপে গেছে। ও মাই গড, কি হবে এইবার? খেলা হবে, আর কি হবে, খেলা হয়ে গা। হুম বলছি কাকু, কাকু তোমার আজকে আমাম দেখিয়েছে তোমার বিয়ান, বুঝেছো? আমগুলো দেখিয়েছে। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, মানে আম দেখাচ্ছে, আম। আজকে সবাই ভিডিও দেখতে গেছো, ভিডিও দেখতে গেছো। আচ্ছা ভিডিও দেখে এসেছো, তিন ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে বারোশো, বুঝেছো? বারোশো তিন তেরোশো কমপ্লিট হয়ে গেছে, ভাবতে পারছো? আমাকে বলে। হুম বলছি বিড়িমা, ও যাই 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 বিড়িমা, তোমার ছেলেকে তুমি জন্ম দিতে পারো, কিন্তু কর্মের ঠিক করে দাওনি গো। আর আমাকে বেজন্মা বলছো, তোমারই তো জন্মের ঠিক নাই, আর তোমার কর্মেরও ঠিক নাই। তুমি ওই যে নাঙের কথাটা তো কও না, হুম তোমার ওই যে বাং ওই হচ্ছে গঙ্গার ঘাটির নাঙের কথা তো কও না, তুমি একবার তো কইতে পারো, হুম একবারও কও না। কেন কও না বলো তো? তোমার যে গঙ্গার ঘাটি নাগর আছে, সেই নাগর ডারেতে একবারও নিয়ে আসো না। আর আমি আমি মিতা কথা কইছি, ও তোমরা সব দেখা বসে আছো, তোমার পাড়ার কটা লোক কি না কি সব কিছু দেখা বসে আছো, মানে সবাইকে কি টাকা খাইয়ে মুখ বন্ধ কইরা রেখেছো? ও মাই গড, কি বলছিল কি বলছিল শোনো, আমি একটা কথা বলি, শোন না বুড়ি তেষট্টি, শোন ভালো করে নিমকিটা ঠেসে বস, বুঝেছিস? শুনে নে, নাহলে আবার নিমকি তল দিয়ে বেরিয়ে যাবে তোর কথা। তাহলে এমনই রেন্ডি তুই, তুই বল তোর মাথায় মগজে ঢুকে না বাড়া, তো তাই জন্য তুই একটু ভালো করে শোন কথাটা, বুঝলে? তেষট্টি নোংরা চরিত্রের মহিলা, শোন বলছি, তুই এই কথাটা বলছিস, একটা কমেন্ট বক্সে কমেন্ট করেছে, সেই কমেন্টটা নাকি আমরা করিয়েছি। হ্যাঁ তুই বললি ওই নামে কেউ থাকে না। শোন, ওই নামে কেউ থাকে না এটা কেমন করে বললি? ওইখানকার মেয়েও তো হতে পারে, ওইখানকার মেয়েও তো হতে পারে, অন্য কাজটাই যেতেও তো পারে। তুই একটু ওদের বিশ্লেষণটা করছিস না, বুদ্ধিমানের মতো বিশ্লেষণ কর, উল্টোপাল্টা বিশ্লেষণ করিস না। আর কি বললি যে তোর বাড়িতে ওই হচ্ছে মানে ওই ডাইনি রক্ষিতা হচ্ছে ওই রক্ত পিশাচিনী নেই, মিথ্যা কথা কম বলবি। ঘরের মধ্যে ওকে লুকিয়ে রেখে আবার উল্টোপাল্টা কথা বাড়ি। আর একটা কথা তোমাদেরকে একটা জিনিস আমি প্রমাণ দিয়ে দেবো আজকে, ঠিক আছে? ও যে ওর সঙ্গে গেট টুগেদার, হুম জন্মদিন পালন করছে, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। আচ্ছা, একটা লিগ্যাল ওয়াইফের, একটা লিগ্যাল ওয়াইফ, বুঝেছো, তখন কিন্তু এইসব কেস কামারি হয়েছিল না। একটা লিগ্যাল ওয়াইফের, আগে বলো, আগে পরে বলছি এটা। আগে কথাটা হচ্ছে যে তেষট্টি, আমি যদি এটা প্রমাণ করে দিতে পারি যে তোর বাড়িতেই ছিল, এটা যদি প্রমাণ করিয়ে দিতে বলি না, প্রমাণ দে। তুই তোর নাগরের প্রমাণ দিতে পেরেছিস এখনো পর্যন্ত? তুই নাগরের প্রমাণ দিতে পেরেছিস? তুই যে ওর মশারির মধ্যে পোষ্টি নষ্ট করে সেই প্রমাণ দিতে পেরেছিস? আমরা দিয়ে দিয়েছি। তোকে যে গোটা হচ্ছে পাড়ার সামনে একটা লোকের সমাগম নিয়ে চেয়ারম্যান হেনা তেনা সবাই এসেছিল, সেই প্রমাণটা আমরা দিয়েছিলাম। তুই দিতে পেরেছিস? দিতে পেরেছিস কি? তাহলে বুঝে শুনে কথা বলবি তেষট্টি, একটু বুঝে শুনে কথা বলবি, ইডিয়েটের মতো কথা বলিস না। আচ্ছা ঠিক আছে, চল আমরা মানছি একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটা ধরে আমরা ভিডিও করেছি, সেটা নাকি আমাদেরই ফেক আইডি। ওই সব চলবে না, থানায় যাবো, বুঝেছিস? তুই আসবি আমাদের এখানে ওটা প্রমাণ করার জন্য, আমাদের নাকি ফেক আইডি, চল প্রমাণ করিয়ে দিব। সেই একটা গেল। আজকে জয় শ্রীরাম, ঠিক আছে, শ্রীরামের মানে রামের দীপিকাটা বলছি, ওটা আমাদের কোনো ফেক আইডি না, ঠিক আছে, এটা বলে দিলাম। দেখ দীপিকাটা ঠাকুরের দীপিকাটা বলছি, ওটা আমার ফেক আইডি না। আর কি বলি জন্মের ঠিক না, এসব বলছি, সব প্রশ্নের উত্তর দেবো তোর। মেন কথা হচ্ছে যে ও যে এই কথাগুলো বলছে বন্ধুরা, তাহলে কমেন্ট বক্স অফ করলো কেন? তোমরাই বলো, ও পাঠা তাহলে কমেন্ট বক্স অফ করলো কেন? কিসের জন্য কমেন্ট বক্স অফ করলো? কোনো কারণ না হলে তো কমেন্ট বক্স অফ করে না মানুষে। আমাদের তো খোলাই থাকে কমেন্ট বক্সে, মানে ওর চামচা যতগুলো আছে সবাই এসে আমার কমেন্ট বক্সে হামলা করে, ঠিক আছে, ও চামচা পাচাটাগুলো। তো কথা হচ্ছে যে আমি কালকে একটা কথাই বলেছি, ওই পাড়ার লোককে একতা হয়ে একটা মানে মানে একতা হতে বলেছি, এবং এদের বাড়িতে মানে যতগুলো সদস্য আছে তার ভেতরে ওই ডাইনি রাক্ষসী রক্তচুষিও আছে, ওই রক্তচুষিটাকেও সবাইকে একসঙ্গে নাড়ামুন্ডি করে গোটা পাড়া ন্যাংটো করে ঘুরানো দরকার, জুতো মারা পড়িয়ে, ঠিক আছে, তার ভেতরে মাথায় ঘোল ঢালা দরকার আর মুখে চুনকালি মাখানো দরকার, এটা বলেছি বলেছি তো সত্যি কথাই এটা করা দরকার, সত্যি কথাই এটা করা দরকার। কেননা তেষট্টি একটু ভালো করে ভাববি, বিড়ি বুড়ি, এই বিড়ি বুড়ি তুই একদমই গন্ড মূর্খ, মূর্খ তো মূর্খই। ওই আমগুলো দেখাচ্ছ না, আমগুলো কাকে দেখাচ্ছ? কাকুকে? হ্যাঁ দেখাও, তুমি দেখাও, যত পারো তোমার বিআইকে দেখাতে থাকো, ঠিক আছে। কি বলছিস? আবল তাবল সাবল বাবল কি বলছিস? কালকের ভিডিও করা ছিল, আজকে পোস্ট করে দিলি, আজকে জন্মদিন, মানে কুচবি বলছিস, কুচবি। একটা তোর ছেলে আজকের পোস্ট করা জিনিস আজকেই পোস্ট করছে, তোর ছেলে এক ঘন্টা লাগে না, এক ঘন্টা। তোর ছেলের বললো যে আজকেরই জন্মদিনে, মানে কালকের ভিডিওটাতে বলেছে আজকে তোমার জন্মদিন, এই কথাটা বলেছে। রাস্কেলের মতো কথা বলবি না, ননসেন্স বুড়ি কোথাকার। কি তোমরা বোকাচু বানাচ্ছ ভিউয়ারদেরকে? বোকাচু কখনো বানাবে না, আমরা চোখে আঙুল দিয়ে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো, বুঝেছো? ওইসব কথা বলবে না বুড়ি। কিরে হরম যদি নচ্ছার মেয়ে ছেলে, কামাচু রুন্ডি বা গঙ্গার ঘাটের নিমকি ফাঁক করা মাল, লজ্জা করে না, ঘৃণা লাগে না? কাকে বেজন্মা বলছিস? তোর জন্মে ঠিক আছে বুড়ি? হুম, এই হরম যদি রেন্ডি বুড়ি, তোর হচ্ছে জন্মে ঠিক আছে? লচ্ছার কোথাকার নচ্ছার, নচ্ছারের তোর জন্মের ঠিক নাই, তোর জন্মের ঠিক নাই, বুঝেছিস? তোর জন্মের ঠিক নাই, তোর কর্মেরও ঠিক নাই। একটু হিসাব করে দেখিস কি আংবাং দিয়ে বোঝাচ্ছিস মা বেটাতে, কি আংবাং দিয়ে বোঝাচ্ছিস? আমরা কেউ বুঝতে পারি না, আমাদের ছেদা পড়ে আছে তোকে, আর তোদের ফেদা পড়ে আছে।
বুঝেছিস? তোর মানুষকে বোকা বানানোর আগে একশো বার ভাববি, কারণ মানুষকে যে কালকে তোর ছেলে যেভাবে লাইভ করছিল ওকে তো নিয়ে আসছি, ওকে নিয়ে পরে আসছি। তো কথাটা হচ্ছে যে আজকে তুই যেই ধরনের কথাগুলো বলছিস একবার ভেবে দেখেছিস যে ওই কথাগুলো কি করে বলছিস? ইনিয়ে বিনিয়ে চিনিয়ে মানুষকে ভঙ্গি দিয়ে ভঙ্গি দিয়ে সবকিছু দিয়ে তোকে বোঝাতে হচ্ছে। কেননা তুই ভাবছিস যে আমি আমি তো বলেছি যে ঘরের মধ্যে মশারির নিচে মধুকে রেখে দিয়ে গোটা পাড়া খুঁজে বেড়াচ্ছিস। এটা আমি প্রমাণ করবো বলেছি তো করবো, ঠিক আছে? নেক্সট ভিডিওতে করবো, এই ভিডিওতে নাই, ঠিক আছে? বেশি না পেঁয়াজি মারিস না, আমাদের কাছ থেকে না চোখের সামনে থেকে ঘুরতে পারবি না। তেষট্টি বুঝে শুনে কথা বলবি, বুঝেছিস? তুই আমার বাবা মাকে বলছিস, আসলে তোর ছেলেকে ওদের জন্ম দিয়েছিস, দেখ না একটা বেজন্মা, বুঝেছিস? ওই গঙ্গার ঘাটে নাগরকে ঠাপিয়ে তুই হচ্ছে ছেলে জন্ম দিয়েছিস বলেই তো এরকম হয়েছে নচ্ছাড়। মানে ছেলে নারী চিকেন কাটা মাত্রই অমনি হচ্ছে টেনে বার করেছিস আর বলেছিস এলে ক্যামেরা লে, এলে নিমকি নে, ক্যামেরাটা নে, তোর হচ্ছে ফেস দেখিলে এলে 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 পাগলামো করবি, আর হচ্ছে নিমকিটা নে, নিমকি নিয়ে চেটে চেটে বেড়াবি, তাই না? মানে তোমাদের কামনা কাম কাম কামের নীল ছবিগুলো তোমরা দেখিয়েছো তোমার ছেলেকে, তাই জন্য তোমার ছেলে ওই দুই দিন অন্তর অন্তর কলকাতা যায় মারি দিদির কাছে, আর হচ্ছে এখানে থাকে ঈশানী মাগির কাছে। হুম, ওইটাই তো বললাম না, নচ্ছাড় নচ্ছাড় কখনো ভালো হতে পারে না, ঠিক আছে? আর তার ছেলেও কখনো ভালো হতে পারে না। শোন, তুই মানুষকে এত ধরনের কথা বলে বুঝাচ্ছিস, তাহলে তুই এক এক নম্বর হচ্ছে কমেন্ট বক্স অফ করলো কেন, দু নম্বর হচ্ছে লাইভে এসে হচ্ছে ভঙ্গিমা মারাচ্ছিল কেন, আর একটা কথা হচ্ছে তিন নম্বর ও দরজা লাগানো থাকে না, তাহলে দরজাটা লাগিয়ে রেখেছিল কেন, সবকিছু। আর একটা কথা হচ্ছে ওরা দুই মা বেটাতেই সেম টাইমে সেম সময়েই কিন্তু ভিডিও করেছে, তা আবার বাইরে বসে বসে কেন? হুম, এগুলো মানুষ দেখতে পাচ্ছে না। টাইটেল যাই থাক না কেন, তোদের পাড়ার মানুষ ওইভাবেই লিখেছে। সবাই কমেন্টটা পড়েছে তো, সোমা কিন্তু কমিউনিটিতে দিয়েছে, সবাই কিন্তু কমেন্টটা ভালো করে পড়বে। ধরা পড়ে গিয়ে এখন তুমি মানুষকে বোকা চু বানাচ্ছ, একটু সাবধান, একটু সাবধান তেষট্টি। তুই টাকলাকে দিয়ে কাজ করাতে পারবি, ওই ঝিমিকে পাগলি চু বানাতে পারবি, আমাদেরকে নয়, ঠিক আছে? আমাদেরকে নয়, বললাম না। এই এই লাইনে এক বছরের বেশি হয়ে গেল আসা, যেহেতু ওই কন্ট্রোভার্সির লাইনে, ঠিক আছে? তো যেহেতু হেভি নলেজ হয়ে গেছে, যাই বল তাই বল। ওই যে গুরুদেব কিমা পতিতা লালবাগ জানে মারেনি মারে মাগি, হুম, ও একখানা বিশালভাবে বুঝিয়ে দিত, বলতো, কিন্তু গুরুদেব তো সবকিছু শিক্ষা দেয় না, শিক্ষাকে অর্জন করে নিতে হয়, তাই না? তো কথা হচ্ছে তুই যেটা বলছিস হাতি, তার হ্যাঙ্গিং হাতি, ওই হ্যাঙ্গিং কি কি করেছিল কে জানে বাবা, আর হাতি কি করি হচ্ছে কি হলো কে জানে। আমার আবার পরের জন্মে কিন্তু সুর হবে, বুঝেছিস? এই জন্মে তো সুর নাই, এদের অভিশাপে পরের জন্মে সুর হতে পারে। যদি ওটা হয় তাও ভালো, পশু তো একটা ভালো জীব, ওই ও কখনো কারো কিছু হয় না। বলছি খেপে আর খেপে গেছিস না? হ্যাঁ, এই তো এরকম করে আগুন ধরে আমরা, হ্যাঁ বুঝেছিস, এরকম করে ধরে দিব, চুপ। বললাম না সত্যি কখনো চাপা থাকে না, আর সত্যটা সত্যই হয়। ওই মেয়েটা যেই মেয়েটা লিখেছে সেই মেয়েটা বলেছে যে কমেন্ট ডিলিট করবি না, তারপরেও তোর ছেলে কমেন্ট তো কমেন্ট ডিলিট করেছে, তারপরেও কিন্তু কমেন্ট বক্স অফ করে দিয়েছে। কেন? যদি সৎ থাকে, সৎ সাহস থাকে, তাহলে নিতে পারলো না কেন? কিসের জন্য নিতে পারলো না ভাই? বুঝবি বুঝবি, মানুষকে বোকা বানানোর একটা লিমিট আছে। আমার অত এনিয়ে বেনিয়ে তোর পুরোপুরি ভিডিও দেখার আমার কোনো শখ নেই। একটু বড় হতে পারে তারপরে আবার দুধ দেখাচ্ছিস, আবার একটু বড় হতে পারে আবার দুধ দেখাচ্ছিস। তোর এই থলথলার দুধ তোকে নিজেই তো হাতি লাগছে রে, হ্যাঁ তোকে নিজেই তো হাতি লাগছে। পুরো দুধুগুলোকে নিয়ে এই থলথলানি দুধু নিয়ে বসে পড়েছিস, কি নির্লজ্জর মতো। ক্যামেরাকে নিচে রেখেছিস যাতে দুধুগুলো দেখা যায়, হুম, যাতে ভিউজটা একটু বেশি হয়। একটু বেশি হয়ে যাচ্ছে না? কাকে দেখাচ্ছিস? কাকু কাকু তোমাকে দেখাচ্ছে কাকু। হুম, কেননা ওই তো কাকুর দিকে খুব নজর, তাই না? কাকু বিয়ে করেছে কি না, কাকুর এই করেছে কি না, সাবধানে কথা বলবি, বুঝলি তেষট্টি? তোর যেমনি তোর জন্মের আছে কি, তোর জন্মের ঠিক আছে? তোর বর তো তোর হচ্ছে মানে নিজের বাড়িতে থাকতে পারে না, তোর ওই পাড়াতে আসে দিয়ে এসে থাকে। হুম, তোর জন্মের ঠিক আছে? এইখান মাগি বুড়ি, তোর আছে? তোর জন্মে ঠিক আছে বুড়ি? বেজন্মার বাচ্চা মনে হয়, এই জন্যই এই ধরনের কথাবার্তা বলছিস। আং বাং ছাং দিয়ে এখন ধরা পড়ে গেছিস, এখন তুই বসবি, তোর গোষ্ঠী সমেত বসবে, তোর ভাই বসবে, উঁদে দেবো উঁদে দেবো উঁদে দেবো এইসব বসবে, তারপরে তোর বোন বসবে, সবাই বসবে। এখন সাত গোষ্ঠী মিলে শুধু ওই মানে দোষটাকে ওপেন হয়ে গেছে, সবার সামনে চলে এসছে। এইটাকে সবার সামনে যখনই চলে এসছে, এখন সব গোষ্ঠী সমেত নিয়ে এসে বসাবি আর বলবি ভিডিও করো, আর বলো উঁদে দেবো উঁদে দেবো উঁদে দেবো, তাই না? হুম, তেষট্টি গলে গলে চড়িয়ে দেবো, একদম গালে গালে একবার চড়িয়ে দেবো। আরাম জাদি বেজন্মার বাচ্চা, তোর জন্মের ঠিক আছে রেন্ডি? তোর জন্মের ঠিক আছে? শালি কোথাকার, পাক্কা কি লাগছিস বুঝেছিস? খান চাবি, বুঝতে পারলি? ওই রকমই লাগছিস পুরোপুরি। একটু হিসাব করে দেখ নিজেকে কি লাগছে, ছি, হুম, ঘিন্না ছাড়া। অনেক কিছু জানাবো, হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সত্যি কথা বলতে নেক্সট ভিডিওতে প্রমাণ দেবো, প্রমাণ যে তোর ছেলে কোথায় ছিল। হ্যাঁ, ন্যাকামোপানা ছুটিয়ে দেবো, বুঝেছিস তেষট্টি? তোর তোর ছেলের ভান্ডা ফুটিয়ে দিয়েছি। ওই যে বললাম না যে মিথ্যা কথা বলছিলি তো, তাই মিথ্যা কথাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম, বুঝেছিস? আসছি, হুম, আসছি পরে।